মদিনায় যেতে টাকা লাগে না, মদিনায় যেতে টাকা লাগে না, মদিনায় যেতে টাকা লাগে না। খোদার কসম মদিনা যেতে লাগে রাসূলুল্লাহর ভালোবাসা। জোরে বলে সুবহানাল্লাহ। চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানার একজন হাফেজ ছিল, অন্ধ। এই ছোট্ট বাচ্চারা, এই হাঁটবা না, সামনে বসে থাকো, যাও সামনে এক হলো বসো, হাঁটবা না কেউ, কেমন? না না সমস্যা নাই, ছোট্ট বাচ্চারা একটু দুষ্টামি করবে, আমি একটু চোখ রাঙ্গাবো, আবার ভালো হয়ে যাবে। কারণ এই ছোট্ট বাচ্চারা যদি প্যান্ডেলে না আসে, 20 বছর পরে মাহফিলটা কে আয়োজন করবে? ওরাই আস্তে আস্তে বড় হবে এদেরকে। এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো ধাক্কা দিবেন না, ছোট্টদেরকে স্নেহ করা রাসূলুল্লাহর সুন্নাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সাউন্ডটা একটু শিন শিন করে, শিন শিন কেন করে সাউন্ডটা? শিন শিন, সাউন্ডটা শিন শিন করতেছে, এটা কমায় দাও, কেমন? মাশাআল্লাহ, সাউন্ড অত্যন্ত ভালো। আল্লাহ রাব্বুল আলামিন তার বরকত দান করুক, সবাই বলি আমিন। তো যেটা বলতে চাচ্ছিলাম, মদিনা যেতে টাকা লাগে না, মদিনা যেতে টাকা রাসূলুল্লাহর ভালোবাসা।